এই যে পাশে সবাই ঢুকলে তখন দাঁড় করায় এদিক দিয়ে ছবি তুলতেছে, মনে হচ্ছে পড়ে যাব। আমি এখন হেঁটে হেঁটে যাব আর ভিডিও করবো। এই যে আপনাদেরকেও দেখাই, দেখেন হাত পা কাঁপতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুবাই ফ্রেমে। তো যাচ্ছি একদম বাহির থেকে শুরু করে ভেতর পর্যন্ত শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই একসাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এখানে যাব, তা শেয়ার করব পুরাটা। এই যে পার্কিং এরিয়া, একদিনে দশ দেড়হাম পার্কিং এরিয়াতে। তো এটা হচ্ছে আউটসাইড। আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। যাই না, আসো, কাম কাম, যাও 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 যাও। দৌড়, অনেক দৌড়, অনেক দৌড়াদৌড়ি। হাই দাও সবাইকে, নাহলে আসসালামু আলাইকুম বলো। ও এখন বলবে না কিছু, কারণ ও এখন চলে যাচ্ছে। দোকানের সন্ধানে সন্ধানে শেষ আমরা ঘুরতে ঘুরতে এদিক থেকে এখানে, এখান থেকে এখানে, নতুন জায়গায় আসলে যেমন হয় আর কি। চলে আসছি আমরা, এখন ঢুকে যাব এখানে। আমরা অনলাইনে কেটে দিচ্ছি টিকিট, সেজন্য মোবাইলে দেখিয়ে তারপর ঢুকলাম। লাইন ধরতে হয়, লাইন ধরে ঢুকতে হবে। সাইডটা কত মোটা, যাই গিয়ে দেখি। না, লাইন ধরতে হয় নাই, আমি মনে করেছি লাইন ধরতে হবে। আস্তে আস্তে আসতেছে আর কি, একজনের পেছনে একজন। ও আচ্ছা, এদিক দিয়ে ঠিক আছে, ধরতে হবে লাইন। ওই সাইড থেকে না, প্রথমে যেদিকে দেখাইছি এদিকে না, এদিক দিয়ে থেকে। এগুলো একদম দেখতে লাগছে গোল্ড, গোল্ডের মতো লাগছে। Nice view. এই যে পাশে সবাই ঢুকলে তখন দাঁড় করায় এদিক দিয়ে ছবি তুলতেছে, অনেক মানুষ। এখানে লাইট জ্বলতেছে দেখেন, আর আমার ছেলে দেখে বসে পড়েছে। উঠে যাও আব্বু, ডার্টি ডার্টি। এই যে উঠতেছি উপরে লিফটে, লিফটে না ওই সিরিয়ালাগুলোতে।
ভেতরে এটা হচ্ছে ভেতরের অংশ। এই যে দেখেন, এই যে এগুলা তাদের পুরনো ঐতিহ্যবাহী জিনিস, ধরা যাবে না এগুলা, স্টিকি এগুলা, স্টোন, এগুলো হচ্ছে একদম সাদা পাথর।
না না দরিয়া
এখানে অন্ধকার অন্ধকার, ওল্ড ইয়া বলতে পারেন। এখানে
অলরেডি এখানে লিখে দিচ্ছি না, যারা দিকে দেখো
দুবাই আগে কেমন ছিল সেই জিনিসগুলো এখানে দেখাচ্ছে।
ল্যাম্প ল্যাম্প
এটা দেখে মনে হচ্ছে রিয়েল মানুষ দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে।
কাপড়ের দোকান দেখো,
এই যে দেখেন, হচ্ছে পুরনো কাপড়ের দোকান, ঐতিহ্যবাহী জিনিসগুলা তারা রাখছে আর কি এখানে।
পর্দা ফেব্রিক মশলা দিয়ে
মশলার দোকান, এটা হচ্ছে মশলার দোকান। এখানে অনেক মানুষ। এই যে এটা হচ্ছে দুবাইয়ের পুরনো এয়ারপোর্ট,
তাই আসো যাই আসো।
মানে ওল্ড সবকিছু কিরকম ছিল এখানে দেখিয়ে দিচ্ছে। মনে হচ্ছে এদিক দিয়ে গ্লাসের একটা ডোর আছে, তারপরে ভেতরে দেখে এমনটাই লাগতেছে। এই যে উপরে যাচ্ছি, চলে আসছি।
সুন্দর করে বলো, সুন্দর করে। এই যে চলে আসছি উপরে। এই যে মিররে, যে মিররটা দিয়ে হাঁটে, এটা হচ্ছে সেইটা। দেখি উঠি, বিসমিল্লাহ। ওটা তো ভয় লাগতেছে, হাত পা কাঁপতেছে কেন জানি। দেন উঠে আসো, ভয় পাবে না। আমার হাত পা কাঁপতেছে, মনে হচ্ছে পড়ে যাব। স্লোলি স্লোলি হাঁটতেছি একদম, না দেখলে কিছুই না, বাট দেখলে কিন্তু একদম মনে হচ্ছে পড়ে যাব। আমার ছেলে ভয় উঠতেছে না। মানুষ কিভাবে মানে চিন্তা করে সুসাইড করে, মানুষ যারা সুসাইড করে তাদের কথা বলতেছি, কিভাবে লাফ দেয় এখান থেকে মিরর, মিররের নিচ দিয়ে দেখতে গিয়ে মানে এমন ভয় লাগতেছে, কি বলবো। এই আমি দাঁড়াইছি, নিচে দেখতেছি না এমনটা, বাট দাঁড়াইছি। এই যে আমার হাজবেন্ড বলতেছে সত্যি করে নাকি ভয় লাগতেছে, আমি হাঁটতেছি এই যে। তো যাক, আপনাদেরকে এদিক থেকে দেখাই কোনটা কি। এটা হচ্ছে মেবি ওল্ড দুবাই। এই যে এদিক থেকে দেখা যাবে হচ্ছে ওল্ড দুবাই। ক্যামেরায় কিরকম উঠতেছে জানি না, সুন্দরই লাগছে। এ সাইড থেকে দেখাই। এই যে চলে আসলাম নিউ দুবাই দেখতে। এই যে এই যে নিউ দুবাইতে বড় বড় বিল্ডিং, বড় বড় দালান কোঠা, এগুলাই দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে নিউ দুবাই। দুই সাইড থেকে দুই পাশে দুই রকম রাখছে। আর এখানে এই যে বুর্জ খলিফা দেখা যাচ্ছে। এই যে দেখেন, তো দেখতেই পেলেন নিউ দুবাই আর হচ্ছে ওল্ড দুবাই। আর ভেতরের অংশটা খুবই সুন্দর। আর এই যে গ্লাসে হাঁটে সেটা একটু দেখাই। ওই যে ওখান থেকে শুরু করে এই এদিক দিয়ে হেঁটে হেঁটে যাবে গ্লাসে। আর আমি উঠছি গ্লাসে। এই যে আমি মনে করেছিলাম আমি ভয় পাবো, বাট ভয় পাচ্ছি না, উঠছি।
এই যে আমি উঠলাম, এই যে বসলাম, দেখতেই পাচ্ছেন। ক্যামেরা দিয়ে দেখাই, এই যে দেখেন। নিচে দেখলে ভয়। তো দুবাই ফ্রেম বলতে এটাই লাস্ট, মানে ইয়া একটা উপরে যে ছাদটা আছে সেটা হচ্ছে এটা আটচল্লিশ নাকি পঞ্চাশ, মেবি পঞ্চাশ তলা হবে। এই যে এটাই হচ্ছে লাস্ট। তো এটা দেখাই আপনাদেরকে, ঘুরাই একটু। এখানে এক পাশ থেকে এ পাশ থেকে দেখা যায় হচ্ছে ওল্ড দুবাই, আর এ পাশ থেকে দেখা যায় হচ্ছে নিউ দুবাই এ পাশ থেকে। আর এই যে ভেতরের ইয়া, এখানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই যে এটাই আকর্ষণ করে, মিররের উঠে হাঁটা। আমি হাঁটছি আর আপনাদেরকে দেখাচ্ছি, বাট ভিডিও কল উঠতেছে না। এভাবে করেই যে তুলতেছি এভাবে করেই উঠতেছে, ওইভাবে করে তুললে দূর থেকে দাঁড়াই উঠে না, কিন্তু তো এভাবের মধ্যেই উঠতেছে। দেখতেই পাচ্ছেন আমি হাঁটছি আর ভিডিও করছি। আমি পরে দেখবো এগুলা, আমি এখন দেখছি না, কারণ এখন দেখলে ভয় লাগবে সেজন্য। তা এ পাশে কোথায় যাই বলতে পারবো না। খাবারের দোকান দিছে এখানে।
তো এ পাশে বলছিলাম আমার হাজব্যান্ডকে আমাকে কয়েকটা পিক তুলে দেওয়ার জন্য, আর সে দেখেন আমাকে ভিডিও করে বসে আছে। আমি পোস্ট দিচ্ছিলাম ছবি তোলার জন্য, তো সে ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, আসলে পুরুষ মানুষের কথা আর কি বা বলবো। তো আমি কিন্তু এটাকে দু পার্ট করে শেয়ার করব। এক পার্ট আজকে দিচ্ছি, মানে উপরের ভিউ পর্যন্ত, এরপরে সেকেন্ড পার্টে থাকবে নিচে নামার সময় কি কি আছে, তারপরে ওয়াটার ডান্সটা যা যা আছে সবকিছু মিলিয়ে শেয়ার করব।
মানুষ আসতেছে যাচ্ছে আর ভিডিও করতেছে, ছবি তুলতেছে, এগুলাই। চলে যাবো এখন, টাইম আছে আরো সাতটা পর্যন্ত অন থাকে, সাতটা পর্যন্ত অন থাকে না, সাতটা পর্যন্ত, বাট চলে যাবো এখন, পা ব্যথা করতেছে। কি যাব, পানি পিপাসা হচ্ছে, নিচে যাওয়ার পর্যন্ত ওয়েট করতে হবে। দেখেন কতগুলা লম্বা লাইন, এই যে কতক্ষণ লাগবে নিজেও জানি না। লিফট মেবি দুইটা, দুইটা লিফটে করে মানুষ নামায় উঠাই, এগুলো আর কি, এক সাইডে নামায় এক সাইডে উঠাই, দুই সাইডে কিন্তু একসাথে না, মানে এক সাইডে উঠবে আবার নামবে এরকম না।
দুইটা দিয়ে নামবে, দুইটা দিয়ে।
যেমন এই দুইটা দিয়ে নামবে আর এ পাশে দুইটা দিয়ে উঠে। আর আমার ছেলেকে দেখেন কি করে। এটা হচ্ছে দুবাই শেখ।
আর এটা হচ্ছে Sheikh Zayed, Abu Dhabi Sheikh. Water dance nice করে পানির সাথে সাথে নাচতেছে।